সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তাই আপনাদের জন্য আজকে একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপিটি হলো কলিজা ভুনা। আশা করি রেসিপিটি সকলের ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই জন্য আমি এখানে নিয়ে নিলাম হাফ কেজির চাইতে একটু কম কলিজা। কলিজাগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটি প্যানে দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি। আমি এখন চুলা অন করে নিই। দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচ রসুন কুচি, দিয়ে দিয়েছি দুটি তেজপাতা, 3 টুকরা দারচিনি ও 4-5টা এলাচ দিয়ে দিয়েছি। আরও দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিব 1 টেবিল চামচ, হলুদের গুঁড়া দিব হাফ টেবিল চামচ, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এর সাথে আরও অ্যাড করে দিব। এখন আমি অ্যাড করে দিব 1/3 কাপ তেল। এখন আমি চুলার জালটি অন করে নিব। নিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নিব। মশলাগুলো 3-4 মিনিট কষানোর পর এরকম একটা লুক চলে আসবে।
তারপরে
এ পর্যায়ে আমি মশলাগুলো আরও কিছুক্ষণ কষিয়ে নিব। আর দিয়ে দিব 1 টেবিল চামচ আদা বাটা ও 1 টেবিল চামচ জিরা গুঁড়া। এই মশলাগুলো দিয়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিব। সবগুলো মশলা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব কলিজা।
কলিজা।
কলিজাগুলো আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব। এখন আমি এতে কোনো পানি ইউজ করব না। এগুলো ঢেকে দিলে এ থেকে আরও পানি চলে আসবে।
কলিজাগুলো আমি এখন ঢেকে দিব। ঢেকে দেওয়ার পর আমি 10 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। 10 মিনিট কষানো হয়ে গেলে দেখা যাচ্ছে এতে আরও অনেক পানি এসেছে, উঠে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব কয়েক টুকরা আলু। আলু আর কলিজা আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিব। আলু আর কলিজা কষিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিব এতে 1.5 কাপ পরিমাণ পানি। পানি দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। এর মধ্যে মাঝে মধ্যে নেড়ে চেড়ে দিতে হবে যেন নিচের দিক দিয়ে লেগে না যায়। পুড়ে গেলে তরকারির স্বাদটা নষ্ট হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। পানি দিয়ে এটাকে আমি আরও আধা ঘন্টার মতো রান্না করে নিব। রান্না করা আমার প্রায় হয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিব। আশা করি রেসিপিটি সকলের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।